Viewers, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। ভিউয়ার্স, এই ভিডিওতে মৌপিয়া নাম সম্পর্কে জানব। মৌপিয়া, এই ভিডিওতে জানব মৌপিয়া নামের অর্থ কী, মৌপিয়া নামটি কোন ধর্মের শিশুর নাম, মৌপিয়া নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং মৌপিয়া নামটির সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা জানব মৌপিয়া নামটির সঠিক ইংরেজি বানান কি। মৌপিয়া নামের সঠিক ইংরেজি বানান Moupiya, Moupiya. এখন আমরা জানব মৌপিয়া নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। মৌপিয়া নামটি বাংলা ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার আমরা জানব মৌপিয়া নামটি কোন ধর্মের শিশুর নাম। মৌপিয়া নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি জনপ্রিয় ও সুন্দর একটি নাম। এখন আমরা জানব মৌপিয়া নামের অর্থ কী। মৌপিয়া নামের অর্থ মধু পান করে যে, মৌমাছি, ভালোবাসা। মৌপিয়া কুমারী, মৌপিয়া পাল, মৌপিয়া চক্রবর্তী, মৌপিয়া সরকার, মৌপিয়া কর্মকার, মৌপিয়া দেশাই, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।